আমার ইউটিউব বন্ধুদের ঘরে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভেচ্ছা জানাই। সকাল থেকে ভিডিও আজকে করতে পারিনি। অরিওর আমাদের শরীরটা একটু খারাপ, একটু খারাপ বলতে ও খাবার দাবার ঠিকঠাকভাবে খাচ্ছে না। এখন আমি রান্না করতে এসেছি, এই যে মাছ ভাজা, ডিম ভাজা, মাছের ডিম ভাজা, এখানে আছে এই যে মাছের তেল ভাজা হচ্ছে। এখন দেখবো অরিকে আমি একটুখানি মাছের ডিম দেবো, দেখি ও খায় নাকি। বা মাংস দিয়ে ভাত মেখে দিয়েছিলাম, চিকেন সিদ্ধ, সবজি, নানা রকম সবজি দিয়ে সিদ্ধ করেছিলাম, সেটা দিয়েছিলাম, বাবু খায়নি। এখন এখানে বসে আছে, দেখবেন বেল্ট পরিয়ে রেখেছি। এই যে দুদিন ধরে খুব কামড়াকামড়ি করছে বলে ওকে বেল্ট পরিয়ে রাখতে হয়েছে। অরি, তুমি একটু ডিম খাবে? একটু ডিম খাবে?
বাবা, ডিম খাবে না আবার?
বলছে বাবা ডিম খাবে না আবার। এটা খাচ্ছে কিন্তু ভাতটা কেন খায় না? এনে কাঁচা আলু খেলো, কাঁচা বটবটি খেলো, কাঁচা টমেটো খেলো, আবার সবজি খায়।
বড় করে করতে হলো।
এটা মাছের ডিম খেলো। আর একটা কথা বলি, অরিও আমাদের ভাত খেতে চাইছে না, কাঁচা সবজি খাচ্ছে, এইসব খাচ্ছে। আর একটা কি, আমরা যদি মুখ থেকে বের করে দিই তবেই ও খাবে, বা বাটিতে দিলে খাবে না। আমাদের মুখ থেকে আমরা যেটা খাচ্ছি সেটা বের করে দিলে খাচ্ছে, নচেত খেতে চাইছে না।
একটু মাংস দিল।